খন্দকের যুদ্ধ হয়নি, কিন্তু যুদ্ধের প্রস্তুতি চলছিল আঠাশ দিন পর্যন্ত, মানে একে অপরের যাচ্ছে আসছে, যুদ্ধ হয়নি কিন্তু খুব শক্ত যুদ্ধ ছিল। khandaq হলো এক, khandaq মানে হলো গর্ত খোঁড়া। Madinah য় যখন বদরে কুফফারে মক্কারা হারলো, ওহুদেও এক ধরনের হারলো, এরপরে যখন তারা এ করলো, পরিকল্পনা করলো যে আমরা Madinah য় গিয়ে তাদের শেষ করে আসবো, কিন্তু আল্লাহ যাকে বাঁচাবে তাকে শেষ করা অত সহজ না। তাই তারা যখন আসার খবর পেল, তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলোচনা করলেন যে কি করা যায়। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ফারিস দেশে যারা কিন্তু বেশ একটু কমজোর, তারা কি করে, তাদের মেন রাস্তাগুলো কেটে দেয়, কেটে দিয়ে একটা গর্ত করে দেয়, আর তারা যখন আসবে ওই গর্তই নেমে আসতে হবে, যখনই নামবে আমার উপর থেকে আমরা পাথর মেরে তাদের মেরে দিই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পছন্দ হলো, বলে চলো আমরা এটাই করব। তাই তিন করলেন, তিন মাইল রাস্তা ষোলোশো সাহাবা মিলে তারা এই খনন কাজ করেছিলেন। এখানেই আমার রসুলের পাঁচ ওয়াক্তের নামাজ কাজা হয়েছিল, এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পেটে পাথর বাঁধার যে ঘটনা সেখানে এখানেই ছিল। এটা হলো khandaq।